নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ওড়িশা এফসিকে নিয়ে। তো আজকে ওড়িশা এফসির সঙ্গে পাঞ্জাব এফসির ম্যাচ আছে সন্ধ্যে 7:30 থেকে। ওড়িশা এফসি তারা লাস্ট ম্যাচ খেলেছিল এফসি গোয়ার বিরুদ্ধে। তো ওই ম্যাচে ওড়িশা এফসির হেড কোচ সার্জিও লোবেরা তিনি একটা রেড কার্ড তিনি দেখেছিলেন। তো একটা ম্যাচে রেড কার্ড দেখলে তার পরবর্তী ম্যাচে সেই কোচ অ্যাভেলেবেল থাকবে না, এটা তোমরা আশা করি সকলেই জানো। কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ওড়িশা এফসির কোচ তিনি আজকের ম্যাচে, মানে আজকে ওড়িশা এফসির সঙ্গে পাঞ্জাব এফসির যে ম্যাচ আছে এই ম্যাচে সার্জিও লোবেরা তিনি অ্যাভেলেবেল থাকবেন। সার্জিও লোবেরাকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে, কারণ ওড়িশা এফসির সঙ্গে এফসি গোয়ার যে ম্যাচ হয়েছিল তো সেই ম্যাচে ওড়িশা এফসির হেড কোচ সার্জিও লোবেরা তিনি রেড কার্ডটা দেখেছিলেন। তো যেটা জানতে পারা যাচ্ছে তো তার রেড কার্ডটা বাতিল করা হয়েছে। তো সেই জন্য তিনি আজকে পাঞ্জাব এফসি ম্যাচে, মানে ওড়িশা এফসির সঙ্গে পাঞ্জাব এফসির যে ম্যাচ আছে এই ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন। তো সার্জিও লোবেরাকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের মাঝমাঠের বিদেশি প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট তিনি মোহনবাগানের লাস্ট ম্যাচে তিনি একটা হলুদ কার্ড তিনি দেখেছিলেন। তো সেই জন্য তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে, মানে মোহনবাগানের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির যে ম্যাচ আছে এই ম্যাচে মোহনবাগানের মাঝমাঠের বিদেশি প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট তিনি অ্যাভেলেবেল থাকবে না কার্ড সমস্যার জন্য। তো মোহনবাগানকে নিয়ে প্রথম এই আপডেটটাই তোমাদেরকে জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা মোহনবাগানকে নিয়ে যেটা জানাবো সেটা মোহনবাগান সমর্থকদের জন্য খুবই একটা খুশির খবর। তো কেন বলছি, ব্যাপারটা হলো এটাই যে গতকাল জামশেদপুর এফসির সঙ্গে বেঙ্গালুরু এফসির ম্যাচ ছিল। তো সেই ম্যাচটা বেঙ্গালুরু এফসি তারা জামশেদপুর এফসিকে হারিয়ে দেয়। বেঙ্গালুরু এফসি তারা জামশেদপুর এফসিকে হারিয়ে দেওয়ার ফলে মোহনবাগানের অনেক বড় সুবিধা হলো। তো কেন বলছি, লিগ শিল্ডের দৌড়ে সবথেকে এগিয়ে আছে মোহনবাগান, তারপরেই আছে জামশেদপুর এফসি এবং এফসি গোয়া। মোহনবাগানের পর এই দুটো দল তারা লিগ শিল্ডের দৌড়ে এখনও পর্যন্ত এগিয়ে আছে। তো আগামীকালের ম্যাচটা যদি জামশেদপুর এফসি তারা জিতে যেত তাহলে জামশেদপুর এফসি আগামীকালের ম্যাচের পর তারা 19 ম্যাচে 37 পয়েন্টে চলে যেত, তাহলে তারা এফসি গোয়াকে টপকে 2 নম্বর স্থানে চলে আসতো যদি আগামীকাল জামশেদপুর এফসি তারা আগামীকালের ম্যাচটা জিতে যেত। কারণ এফসি গোয়া তারা 19 ম্যাচে 36 পয়েন্টে আছে এবং যদি আগামীকাল জামশেদপুর এফসি তারা আগামীকালের ম্যাচটা জিততো তাহলে তারা 19 ম্যাচে 37 পয়েন্টে চলে আসতো। তাহলে আশা করছি তোমরা বুঝতেই পারছো যে আগামীকাল বেঙ্গালুরু এফসি তারা জামশেদপুর এফসিকে হারিয়ে দেওয়ার ফলে মোহনবাগানের বেশ একটা বড় সুবিধা হলো এটা বলা যেতেই পারে। তো মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে তোমরা আশা করি সকলেই জানো যে মোহনবাগানের প্লেয়ার সাহাল আব্দুল সামাদ এবং আশিস রায়, তো এই দুই প্লেয়ার তারা মোহনবাগানের লাস্ট ম্যাচে চোটের জন্য তাদেরকে মাঠ ছাড়তে হয়। তো তাদের চোট নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে যে এই দুই প্লেয়ার তারা মোহনবাগানের পরবর্তী ম্যাচে, মানে মোহনবাগানের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির যে ম্যাচ আছে, এই দুই প্লেয়ার তারা এই ম্যাচে তাদের অ্যাভেলেবেল থাকার সম্ভাবনা খুবই কম, এরকমই আপডেট বেরিয়ে আসছে সাহাল আব্দুল সামাদ এবং আশিস রায়কে নিয়ে। ব্যাপারটা হলো এটাই যে নিশ্চিতভাবে তেমন কিছু বলা যাচ্ছে না যে সাহাল আব্দুল সামাদ এবং আশিস রায় এই দুই প্লেয়ার তারা মোহনবাগানের পরবর্তী ম্যাচে খেলবেন কিনা সেটা নিশ্চিতভাবে তেমন কিছু বলা যাচ্ছে না, কিন্তু তাদের না খেলার সম্ভাবনাই সবথেকে বেশি, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো মোহনবাগানের মাঝ মাঠে প্লেয়ার আপুয়া তিনি কার্ড সমস্যার জন্য মোহনবাগানের লাস্ট ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকেননি, কিন্তু মোহনবাগানের সামনের ম্যাচে তিনি খেলবেন, মানে মোহনবাগানের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির যে ম্যাচ আছে ওই ম্যাচে আপুইয়া তিনি অ্যাভেলেবেল থাকবেন। আপুইয়া ছাড়াও মোহনবাগানের বিদেশি সেন্টার ব্যাক টম আলড্রেড তিনিও মোহনবাগানের পরবর্তী ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।